প্রতাপপুর জমিদার বাড়ি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের প্রতাপপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। তৎকালীন সময়ে অত্র অঞ্চলে প্রতাপপুর জমিদারদের অবস্থান ছিল সবার শীর্ষে। বিভিন্ন সূত্র হতে জানা যায়, আঠারোশো পঞ্চাশ মতান্তরে আঠারোশো ষাট সালে জমিদার রাজা কৃষ্ণ সাহা আটশো শতক জমির উপর দৃষ্টিনন্দন জমিদার বাড়ি নির্মাণ করেন। জমিদার রাজা কৃষ্ণ সাহা পাঁচ সন্তান থাকতেন পাঁচটি দ্বিতল ভবনে। এই জমিদার বাড়িতে রয়েছে মোট তেরোটি মাছ চাষে পুকুর, আর বাড়ির বউদের জন্য পাঁচটি পুকুরে আছে শান বাঁধানো ঘাট। সেই সময় আশেপাশের অঞ্চলে জমিদাররা সফর বিরতি প্রতাপপুর জমিদার বাড়িতে অবস্থান করতেন, আর এই বাড়ি থেকে অত্র এলাকার শাসন কার্য পরিচালনা করতেন। তো আজকে আমার এই প্রতিবেদনে প্রতাপপুর জমিদার বাড়ি সম্পর্কে অজানার তথ্য এবং রহস্যময় কিছু কথা এবং এখানে কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন, কি খাবেন, সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রতাপপুর জমিদার বাড়ি ফেনীর দাগনভূঞা উপজেলার পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের প্রতাপপুর গ্রামে প্রতাপপুর জমিদার বাড়ি এর অবস্থান। দাগনপুর ভূঁইয়ায় কয়েকটি চৌধুরী ভূঁইয়া এবং জমিদার বংশের মধ্যে প্রতাপপুর জমিদারদের অবস্থান ছিল শীর্ষে। তারা ছিল আশেপাশের এলাকার জন্য প্রভাবশালী। ব্রিটিশ আমলে বাড়ির জমিদার রাধাকৃষ্ণ সাহা এই বাড়িতে বসেই অত্র এলাকার শাসন কার্য পরিচালনা করতেন। তিনি এবং তার পাঁচ ছেলের জমিদার খাজনা দিয়ে আদায় করতেন এই বাড়ি থেকেই। জানা যায় আঠারোশো পঞ্চাশ বা আঠারোশো ষাট সালে জমিদার রাধাকৃষ্ণ সাহা আটশো শতক জায়গায় দৃষ্টিনন্দন করে বাড়িটি নির্মাণ করেন। নিজ নামে তিনি নির্মাণ করে যান রাজপ্রাসাদ সমবাড়ি। রামনাথরা ছিলেন পাঁচ ভাই। তারা থাকতেন পাঁচটি দ্বিতল ভবনে। বাড়িতে রয়েছে মোট তেরোটি পুকুর, যাতে মাছ চাষ হতো জমিদারদের তত্ত্বাবধানে। বাড়ির ভিতরে পাঁচটি পুকুরে পাঁচটি পাকা ঘাটে স্নান করতেন বউ ঝিরা। এত পুকুর বাংলাদেশে আর কোনো জমিদার বাড়িতে নেই। এখানকার পুকুর পুরো বাড়িকে করেছে আকর্ষণীয়। ওই সময় বাড়িটি ছিল আশপাশের এলাকার জন্য দর্শনীয়। তৎকালীন অন্যান্য স্থানে জমিদাররা এই বাড়িতে সফর বিরতি করতেন। এক পর্যায়ে জমিদার প্রথার বিলুপ্ত ঘটলে ওই বাড়ির প্রভাব প্রতিপত্তি কমতে শুরু করে। জমিদার বাড়িতে ঢুকলেই স্বাগতম জানাবে বিশাল এক চালতা গাছ। এত বৃহৎ আকৃতির চালতা গাছ হয়তো প্রথমবার দেখছেন আপনি। প্রতাপপুর জমিদার বাড়ি এলাকার রাজবাড়ি বড় বাড়ি হিসেবেও পরিচিত। এখনও প্রতি বছর বৈশাখে সনাতন ধর্মাবলম্বী ওই এই বাড়িকে ঘিরে তিন দিন ব্যাপী উৎসব পালন করেন। দেখতে পারেন প্রতাপপুরের জমিদারদের তৈরি করা pratappur হাই স্কুল।
কিভাবে যাবেন এই বাড়িতে? ঢাকা থেকে ট্রেনে করে ফেনী আসলে রেলওয়ে স্টেশনের সামনে থাকে ইজি বাইক, সিএনজি বা শহরে বাস সার্ভিসের মহিপাল বাস স্ট্যান্ডে চলে আসুন। আর ঢাকা থেকে বাসে ফেনী আসলে সরাসরি মহিপাল নামতে পারবেন। মহিপাল বাস স্ট্যান্ড হতে নোয়াখালীগামী সুগন্ধা কিং বাসে বিশ পঁচিশ টাকায় ভাড়ায় সেবারহাট বাজারে চলে যান। নোয়াখালী জেলার অন্তর্গত সেবারহাট বাজারে নেমে প্রতাপপুর বাজারে যাওয়ার সিএনজি পাওয়া যায়। প্রতাপপুর বাজারের পাশে প্রতাপপুর জমিদার বাড়ির অবস্থান। কোথায় থাকবেন? ফেনীর আবাসিক হোটেলের মধ্যে hotel midnight, hotel Gazi international অন্যতম। এছাড়া অনুমতি নিয়ে এলজিডি রেস্ট হাউস, জেলা পরিষদের ডাক বাংলো, পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউস এবং পল্লী বিদ্যুৎ সমিতির রেস্ট হাউসে যাত্রীযাপন করতে পারবেন। এই ছিল প্রতাপপুর জমিদার বাড়ি সম্পর্কে অজানা কিছু তথ্য এবং ভ্রমণ গাইড। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।